নমস্কার বন্ধুরা, Shulekha Rannaghor। তা চলো পাউরুটি দিয়ে কালো জাম বানিয়ে দেখাচ্ছি ক্ষীর দিয়ে। তা কিভাবে করছি চলো আপনাদের সাথে শেয়ার করছি। দেখো এটা ক্ষীর, আমি এখানে 2 প্যাকেট লিকুইড দুধ নিয়ে ভালো করে ক্ষীর বানাচ্ছি। তা ক্ষীরটা কেন বানাচ্ছি, এখানে দেখো, দেখো পাউরুটি, এই পাউরুটি দিয়ে কালো জাম বানিয়ে দেখাচ্ছি। কালো জামটা বানানোর জন্যে পাউরুটিটা তো লাগবেই। তাই এখানে দেখো ক্ষীরটা হচ্ছে আস্তে আস্তে, এটা আমি সিমে একদম রেখেছি। তো এখানে দেখো আমি পাউরুটিগুলো নিচ্ছি। তো দেখো পাউরুটির ধারগুলো আমি প্রথমে একটু কেটে নেব যাতে কালো ভাবটা না থাকে। এখানে দেখো 8 পিস পাউরুটি নিয়েছি। এইখানে এই দুধটা জাল দেওয়া উষ্ণ দুধ দিয়ে দিচ্ছি, এগুলো হালকাভাবে ভিজে যাবে সব, একসাথে দেব না। এটা দেখো ভালোভাবে জাল দিচ্ছি, আর একটু সময় লাগবে। ক্ষীরটা দেখো কতটা শুকনো হয়ে আসছে, আরও শুকনো হবে। আর এই ক্ষীরটার মধ্যে আমি চিনি দেব না। এদিকে দেখো পাউরুটিটা দুধ দিয়েছিলাম, নরম হয়ে গেছে কতটা। এবার আস্তে আস্তে নিয়ে আমি মাখবো। দেখো ভালো করে মেখে নিয়েছি, মেখে এটা ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এবার ক্ষীরটাকে দেখছি, দেখো ক্ষীরটা পুরো শুকিয়ে গেছে একদম। গ্যাসটাকে সিমে রেখেছিলাম, আর একটুখানি 5 মিনিটের মতো নাড়বো সিমে রেখে দিয়ে লাবিয়ে নিচ্ছি। তাই এখানে দেখো 1 বাটি চিনি নিচ্ছি, 1.5 বাটির মতন চিনি দিয়ে দেখো 1 বাটি জল দিয়ে দিলাম, 2 বাটি জল দিয়ে দিলাম। গ্যাসটা ধরিয়ে শিরাটা তৈরি করব। তা দেখো শিরাটা এখন তৈরি হচ্ছে, এদিকে চিনিটা এখনো গলেনি। ক্ষীরটা দেখো কতটা শক্ত হয়ে গেছে, গরম আছে এখনো অল্প অল্প। এদিকে পাউরুটিটা দেখো এবার ম্যাশ করে নিচ্ছি, নিয়ে ছোট্ট ছোট্ট এরকম গোল্লা করব, করে এইভাবে নিয়ে একটা ছোট্ট টিপ মতন করব, করে ওর ভিতরে এই পুরটা দিয়ে দেখো নিয়ে ভালো করে এইভাবে একটু হাতে ঘি লাগিয়ে নিলে ভালো হয়। নিয়ে এইভাবে দিচ্ছি, তো কত সুন্দর গোল হয়ে গেল। দেখো শিরাটা দেখো পুরো রেডি হয়ে গেছে। তো দেখো এখানে আমি 4টে এলাচ ফেলে দিচ্ছি। আর কত তো শিরাটা এখন হচ্ছে, দেখো এগুলো সব হয়ে গেছে তৈরি, কত সহজে তাড়াতাড়ি হয়ে যাবে। দেখে বানিয়ে ফেলুন একবার, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই ক্ষীরের কালো জাম খুবই ভালো লাগে। এটা বানাচ্ছি যেহেতু আমার ছেলে মেয়ে আছে, ওরা ভাইফোঁটা দেবে, তাই বাড়িতে বানিয়ে নিলাম। দেখো সব একদম হয়ে গেছে রেডি। তা শিরাটা দেখাচ্ছি, দেখো। তা দেখো কতটা ভারী মতো লাগছে, হয়ে গেছে পুরো একদম। আমি লাভিয়ে নিলাম। এবারে গ্যাসটাকে, কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখানে সাদা তেল ব্যবহার করছি। এটা কিন্তু বেশি গরম হওয়া অবস্থা দেব না, অল্প গরম হবে তখন দিয়ে দেবে। আলাদা আলাদা থাকবে। গ্যাসটা সিমে রেখে দিয়েছি, উল্টে দিচ্ছি আস্তে আস্তে। এটা হয়ে গেছে, তা আমি তুলে নিচ্ছি এবারে। এইগুলো কি একদম ঠান্ডা করে তারপরে আমি ছাড়ছি, পুরো গরম অবস্থা ছাড়লে ভালো হয় না। সবগুলো রসে পুরো ঘুরিয়ে দিয়েছি। সেই ক্ষীরের কালো জাম পুরো রেডি হয়ে গেছে একদম। আমি এটা 5 ঘন্টা ধরে ভিজিয়ে রেখে দিয়েছিলাম জলের মধ্যে। পরিবেশন করে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। নরম হয়েছে দেখো, আমি কাটছি, দেখো একদম ভেঙে যাচ্ছে, এতটা নরম হয়েছে বোঝাই যাচ্ছে একদম পুরো। আর ক্ষীর পুরো ভর্তি ভিতরে। আমি আরও লাল লাল করতে পারতাম, কিন্তু যেহেতু পাউরুটি দিয়ে হচ্ছে, এটা লাল লাল বেশি করলে তিতো তিতো লাগবে, পাউরুটিটা পুড়ে গেলে বেশি। আর দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করতে ভুলবেন না।